আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো পালং শাক দিয়ে টাটকিনি মাছ দিয়ে। প্রথমে আমি এখানে একটা প্যানে তেল গরম করে নিলাম, অল্প পরিমাণ তেল। আর এখানে রসুন কুচি দিলাম 4 কোয়া, আর পেঁয়াজ দিব এখানে এক মুঠের চেয়েও কম। প্রথমে এগুলাকে হালকাভাবে ভেজে নিব। ভেজে আমি এখানে মশলা দিব। এ রান্নাটা আমি জানি না আমার আগে কি কেউ করে দেখাইছে কি না। আমি যদি রান্নাটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবেন কেমন হলো রান্নাটা। এটা আমার আম্মার রান্না, আমার হাতের অনেক জনপ্রিয় একটা রান্না। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, লবণ পরিমাণ মতো, গুঁড়ামরিচ দিব অল্প পরিমাণে। শাকে তো বেশি গুঁড়ামরিচ মানুষ দেয় না, তাই আমিও অল্প দিব, একদম অল্প, মানে শুধু কালারটা একটু সুন্দর হওয়ার জন্য। এগুলোকে মশলাগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে অল্প একটু মরিচের গুঁড়াও দিয়ে নিলাম। আর এখানে আমি 2-3 টুকরো টমেটো কুচিও দিব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষাবো তেল ওঠা পর্যন্ত। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই মাছগুলো আমি এখানে দিব। মাছগুলোকে এখন ভালো করে কষিয়ে নিব। এই মাছ দিয়ে এই শাক রান্নাটা অনেক ভালো লাগে খেতে। বেশিরভাগ সবাই চিংড়ি মাছ দিয়ে খায়, আমিও চিংড়ি মাছ দিয়ে অনেকবার রান্না করে দেখিয়েছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে এই রান্নাটা শেয়ার করলাম, আমার মায়ের হাতের রেসিপি। এখন মাছটাকে আমি কিছুক্ষণ কষিয়ে তুলে নিব, কারণ মাছটা যদি আমি তুলে না নেই, মাছের শাকের সাথে মাছগুলো একদম ভেঙে কাটা কাটা হয়ে যাবে। আর এই মাছে এমনি প্রচুর কাটা।
শাকগুলো আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে আমি সেই শাকগুলো দিব। শাকগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশানোর পর আমি চুলার আঁচটা কম করে ঢেকে রাখব। শাক আপনারা অবশ্যই ঢেকে রান্না করবেন, কারণ শাকে যে প্রোটিন থাকে সে প্রোটিনটা চলে যায় রান্নাটা ঢাকনা ছাড়া করলে। শাকটা আমি ঢেকে রাখবো। কিছুক্ষণ পর এই শাকের থেকে প্রচুর পানি উঠে শাকটা একদম সিদ্ধ হয়ে আসবে, তখন আমি মাছ দিব। দেখেন শাকের থেকে কত পরিমাণে পানি উঠছে। আমি এখানে কোনো পানি দিইনি শাকে। এখন শাকটা আমার সিদ্ধ হয়ে আসছে অর্ধেক। এখন আমি মাছগুলো এখানে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মিশানোর পর আবার ঢেকে রাখবো পুরোপুরি শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই সময় আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। আর পালং শাকে কাঁচামরিচ দিলে শাকটা তিতো তিতো লাগে, তাই আমি পালং শাকে আজকে কোনো কাঁচামরিচ দিইনি। রান্নাটা আমার কমপ্লিট। দেখতে কত সুন্দর হয়েছে দেখেন, খেতেও অনেক অসাধারণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।